সবাইকে আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ডিম আর পাউরুটি দিয়ে খুব মজার একটা নাস্তা। যাদের ঘরের বাচ্চারা খাওয়ার নিয়ে খুব ঝামেলা করে বা খেতে চায় না, সেই সকল বাচ্চারা নিমিষেই খেয়ে ফেলবে এই নাস্তার রেসিপি। আজ চলুন দেখিয়ে দিচ্ছি এই নাস্তার রেসিপিটা। প্রথমে আমি 3টা পাউরুটি নিয়েছি। এখন সম্পূর্ণ হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি যাতে ব্লেন্ডারে গুঁড়ো করতে সুবিধা হয়। আমি এইভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নিব পাত্র, ডিমগুলো ভেঙে নিব, দিয়ে দেব পেঁয়াজ, মরিচ কুচনো, তার মধ্যে দিয়ে দেব লবণ। এখন সম্পূর্ণ কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব। নেড়েচেড়ে মিশানো হয়ে গেলে এখন দেব পাউরুটি গুঁড়ো। সব উপকরণগুলো মিশিয়ে নিব। এখন মেশানো হয়ে গেছে। এখন চলে যাব চুলাতে। চুলাতে একটা প্যান নিয়েছি। এখন দিয়ে দেব খাওয়ার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে দিব ব্যাটার। আস্তে আস্তে চামচের সাহায্যে প্যানে ছাড়িয়ে দিব। এখন নিচের পাশটা হয়ে গেলে উল্টে দিব। আবার নিচের পাশটা হয়ে গেলে আবার উল্টে দিব। একইভাবে অন্যগুলো ভেজে নিব। আপনারা খুব অল্প সময় এই সকালের নাস্তাটা বানিয়ে নিতে পারেন, এতে আপনাদের সময় অনেকটা বেঁচে যাবে। এখন আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমার পেজটা ফলো করে রাখবেন। যখন আমি ভিডিও দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।